নতুন বছরে তুমি খুব ভালো থেকো স্বপ্নেরা সব পাখা মিলে যেন ওরে নতুন বছরে সবাইকে ভালো রেখো কাছে রেখো যারা আজও আছে অনাদরে পৃথিবীটা আজ অভিমানে বড় নীল বারুদ বাষ্পে বাতাস হচ্ছে ভারী কমছে সবুজ উধাও যেখাল বিল সন্ত্রাস বুঝি আজকের মহামারী নতুন বছরে ইচ্ছেরা পাক ভাষা দেহ মনে সব সুস্থতা ঘিরে থাকে প্রতিটা মানুষ মানবিক আরো হয় সব গৃহকোণে লক্ষ্মী বিরাজ করে নতুন বছরে বন্ধুতা আরো চাই ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা নতুন বছরে নতুন শপথ হোক ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা